প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আমরা দেখে আসি যে আল্লাহ পাক অত্যাচারী লোকেদের জন্য কি বলেছেন, অত্যাচারীদের অত্যাচারীদের সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন, আমরা কোরআনুল কারীমের ভাষা থেকে দেখে আসি। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের ভিতরে আল্লাহ পাক উল্লেখ করেছেন, وقال تعالى ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই সকল অত্যাচারী লোকেরা যাহা কিছু করে, যাহা কিছু করিতেছে, উহা সম্পর্কে আল্লাহ তাআলাকে কখনোই বেখবর মনে করিও না, তৎক্ষণাৎ পাকড়াও না করার কারণে। কেননা তাহাদেরকে আল্লাহ তাআলা ওই দিন পর্যন্ত অবকাশ দিয়া রাখিয়াছেন, যেই দিন ভয়ের কারণে তাহাদের চক্ষুসমূহ বিস্ফারিত হইয়া থাকিবে এবং তাহারা হিসাবের স্থানের দিকে আপন মস্তক ঊর্ধ্বমুখী করিয়া দৌড়াইয়া যাইতে থাকিবে। তাহাদের চক্ষুসমূহ এরূপ স্থির হইয়া যাইবে যে পলক পড়িবে না, এবং তাহাদের অন্তরসমূহ একেবারেই দিশাহারা হইয়া যাইবে। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার বিয়াল্লিশ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক এ কথা বলেছেন। শুধু তাই নয়, وقال تعالى والوزن يومئذ الحق فمن ثقلت موازينه فأولئك هم المفلحون ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم بما كانوا في بآياتنا ইয়াযলিমুন, বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। সূরা আল আরাফের ভিতরে আল্লাহ পাক উল্লেখ করেছেন, এবং সেই দিন আমলের ওজন একটি বাস্তব সত্য। অতঃপর যেই ব্যক্তি অতঃপর যেই ব্যক্তি যেই ব্যক্তির পাল্লা ভারী হইবে সেই ব্যক্তি সফল কাম হইবে, আর যাহাদের ঈমান ও আমলের পাল্লা হালকা হইবে ইহারাই হইবে যাহারা নিজেদের ক্ষতি করিয়াছে, নিজেদের ক্ষতি নিজেরাই করিয়াছে। যেহেতু আল্লাহ তাআলা যেহেতু তাহারা আমার আয়াতসমূহকে অস্বীকার করিত, আল্লাহ পাক বলেন যেহেতু তাহারা আমার আয়াতসমূহকে অস্বীকার করিত। সূরা আরাফ আয়াত নাম্বার আট থেকে নয়। আল্লাহ পাক এখানে উল্লেখ করে জুলুমকারীদের কথা উল্লেখ করে বলে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, যারা নির্যাতিত হয়েছেন হইতেছেন, দুঃখ করেন না, কষ্ট নিয়েন না, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখেন। অবশ্যই আমার মাওলা পাক একদিন তাদের বিচার অবশ্যই করবেন। এই জমিনেই তাদের বিচার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।